এত সুন্দর সোফা আছে নাকি ভাই পানির দামে দিয়ে দিচ্ছেন?
একদম পানির দামে দিয়ে দিচ্ছি ভাই, একদম পানির দামে।
কি বলেন ভাই, একবারে পানির দামে? এগুলো কি কাঠের তৈরি ভাই?
এগুলো হচ্ছে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের তৈরি।
এত সুন্দর ডিজাইন করছেন ভাই, এটা কি স্বর্ণ দিয়ে বাধাই করা নাকি?
জি জি ভাই, একদম পিতলের কারুকাজ করে দেওয়া আছে খোদাই করে।
পিতলের কারুকাজ করা আছে। দেখেন চমৎকার একটা কিন্তু সোফা। এটা কত সিটের ভাই?
ভাই এটা হচ্ছে 5 সিট বিশিষ্ট সোফা সেট।
5 সিটের সোফা। এখানে 2 আছে তো ভাই?
2 আছে, 1 আছে এবং 2 আছে।
আচ্ছা, এই পাশে 2 আছে। সেক্ষেত্রে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের সোফা ভাই, পানির দামে কত দিচ্ছেন আজকে?
জি, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, একদম পানির দামে মাত্র 56,000 টাকা।
মাত্র 56,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি সোফা। সাথে কি এটা ভাই টি টেবিল ফ্রি থাকবে?
এইটা একদম ফ্রি থাকতেছে, টি টেবিল ফ্রি থাকতেছে।
আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপরে থাকতেছে আরো একটা আপনার ডাবল হাতা সোফা সেট, গাড়ি নকশা।
ডাবল হাতা সোফা সেট।
জি
আচ্ছা চমৎকার, এটা 5 সিটের সোফা কিন্তু এটাও।
হ্যাঁ, এটাও 5 সিটের সোফা ভাই।
ওকে চমৎকার, 2 1, এই পাশে কিন্তু 2 আছে।
1। জি, কফি টেবিল ফ্রি থাকতেছে, ফোম কাভার ফ্রি থাকতেছে ভাই।
ওকে, সাথে কি কফি টেবিল ফ্রি ভাই? ফোম কাভারও ফ্রি।
জি ভাই।
দাম কত দিচ্ছেন ভাই?
ভাই 58,000 টাকা, 58,000 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস।
58,000 টাকা ডিসকাউন্ট প্রাইস দিয়ে। ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র 58,000 টাকা পেয়ে যাচ্ছে। নিতে হলে কিন্তু অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।